Priyanka লাইফস্টাইলের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। মায়েদের বাড়ি তো গৃহপ্রবেশের পূজা আছে, ওই জন্য উঠোন টুঠোন সব গোবর দিতে হচ্ছে। তবে মা পাচ্ছিল না বলে সকালে উঠে আমি আর মা দুজনে মিলে এই উঠোনটা সব গোবর দিয়েছি। তারপরে এখন চলে এসেছি কুদরি গাছের কাছে। এই যে গাছটা দেখা যাচ্ছে না খুব একটা বেশি পাতাগুলো, কিন্তু একটা ফুল গাছের ওপরে হয়ে রয়েছে তো, আর ফলগুলো অঝর নয়নে হয়ে রয়েছে। মারা তিনটে মানুষ কত খাবে বলো? ওইভাবে গাছ থেকে পেকে যায়, মা আবার পেড়ে গরুরে দিয়ে দেয় ঝুড়ি ঝুড়ি। তবে আমাদের ওদিকে তো কিনেই খেতে হয়, তাই আমি আজকের গাছ থেকে সব ফল কুড়িয়ে পেড়েছি। তবে কুড়িয়ে পেড়েছি বলতে গেলে ভুল হবে, পরে আবার দেখছি দুই একটা দুই একটা রয়ে গেছে, দেখা যাচ্ছে না জানো, গাছের পাতার কালারের তো ফলগুলো, তো বুঝতেই পারছি না। একদিক থেকে তুলে আরেক দিকে যাচ্ছি, দেখছি ওদিকে রয়ে গিয়েছে। কতটা ফল তুলেছি দেখেছো তো তোমরা? আর এখন মাকে গুছিয়ে দিয়ে মা রান্না করতে বসেছে, আর আমি এদিকে এসেছি নিম পাতা বাটতে। আমার বাপের বাড়ির নিয়মে নিম পাতা হলুদ মেখে পয়লা বৈশাখের দিনে সবাইকে সবার কপালে পায়ে দিতে হয়, নিজেদের মাখতে হয়, আর গরু ছাগল ভেড়া যাদের যা আছে তাদেরকে মাখায়। তা মা তো গরুকে মাখিয়ে দিয়ে দিচ্ছে, আর গলায় একটা ফুলের মালাও দিয়েছে। আবার বাবা নিয়ে গিয়েছে স্নান করাতে, দেখো। তো স্নান করিয়ে বাড়িতে সব কাজ সেরে খাওয়া দাওয়া সেরে এখন চলে এসেছি আমরা হাটে তিনজনে। তৃষ্ণা ঘুমাচ্ছিল, তৃষ্ণাকে আনিনি, আর একটু তাড়াতাড়ি এসেছি ওকে ঘুম পাড়িয়ে রেখে। এত রৌদ্রের মধ্যে আনলে ওরও কষ্ট হবে, ওই জন্য আর আনিনি। তবে হাটের অবস্থা দেখো তোমরা, বাজারের যে এত অবস্থা খারাপ, দোকানিরা কিভাবে বসে রয়েছে দেখো। একজন বালতির ওপরে মাথা দিয়ে ঘুমিয়ে রয়েছে, একটা লোক নেই। দেখে তো আমি অবাক যে এই হাটে একটা লোক নেই, কি অবস্থা। তবে সময়টা হয়তো সাড়ে তিনটে নাগাদ ছিল, একটু গরম ছিল, কিন্তু তাই বলে হাটের এরকম অবস্থা হলো কী করে আমি সেটাই ভেবে পাচ্ছি না। চলো তোমাদের কাপড় জামার দোকানটাও দেখিয়ে আনি, সেখানেও লোকজন নেই, তাও একটা পয়লা বৈশাখের দিনে দেখো শুনশান অবস্থা একদম। তবে আমরা এখানে গিয়েছিলাম একটু দশকর্মার কিছু মানে ব্রাহ্মণের গামছা ধুতি টুতি এইগুলো সব নিতে, তবে সেগুলো আর তোমাদেরকে দেখাতে পারিনি প্রচণ্ড গরমের মধ্যে। অনেক ফল বাজারও করেছি। তো এই যে আসার সময় গাড়িতে বসে সবাই একটা করে আইসক্রিম খেতে খেতে চলে আসছি। তবে ফল বাজারগুলো তোমাদেরকে বাড়িতে এসেই দেখাচ্ছি, চলো। এই দেখো বাড়িতে এসে গিয়েছি তো, এখন এই ফলগুলো সব ঢেলেছে মা, তাই তোমাদেরকে একটু দেখানোর আমার সুবিধা হলো। তবে কিছুটা সবজি বাজার করেছি, বাড়িতে তো কুমড়ো টুমড়ো সব রয়েছে, ওই জন্য বেশি কিছু আর বাজার করা হয়নি। দেখেছো এই যে সবজি বাজার। চলো তাহলে ভিডিওটা আজকের এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার কাল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।